অবশেষে শেষ হয়েছে ডক্টর ইউনূসের শাসনামল। গত সতেরো ফেব্রুয়ারি তারেক রহমানের নেতৃত্বে নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণের পরপরই ইউনূসের অধ্যায়ের সমাপ্তি ঘটে। এর আগের বিশ মাসে ডক্টর ইউনূস সংকটকালীন সময়ে দেশকে স্থিতিশীল রাখতে পেরেছেন। সর্বশেষ সুষ্ঠু ও সুন্দর একটা নির্বাচনও উপহার দিয়েছেন। তবুও বিদায়বেলায় তিনি কোনো সম্মান পেলেন না, উল্টো জুটছে নানান অপবাদ ও অপপ্রচার। গণভোট ইস্যুতে অনেক বিএনপি নেতাই ডক্টর ইউনূসকে দোষছেন। বিএনপি নাকি কোনোভাবেই গণভোটে রাজি ছিল না। ডক্টর ইউনূস নির্বাচন ইস্যুতে ব্ল্যাকমেইল করে গণভোট আয়োজন করে। তাই অনেক বিএনপি নেতাকে দেখা যাচ্ছে সংবিধানের বাইরে যাওয়ায় ডক্টর ইউনূসকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের কথা বলতেও। আর বিএনপিপন্থী গণমাধ্যমে তো তাকে তুলোধুনোই করা হচ্ছে। অনেক পত্রিকায় শিরোনাম করেছে দরিদ্র বাড়িয়ে বিদায় দারিদ্র্যের জাদুকর। এছাড়া শিরোনাম দেওয়া হচ্ছে ঋণ বাড়ানোর কথা লিখেও। বিএনপির দায়িত্ব নেবার পরই প্রকাশিত কয়েকটি প্রতিবেদনে এমন এক চিত্র তুলে ধরা হয়েছে যেন তার স্বল্পমেয়াদী দায়িত্বকালই দেশের সব অর্থনৈতিক সংকটের একমাত্র কারণ। দরিদ্র বাড়িয়ে বিদায় দারিদ্র্যের জাদুকর শীর্ষক এ ধরনের শিরোনাম পাঠকের দৃষ্টি কাড়ে ঠিকই, কিন্তু প্রশ্ন থেকে যায় এই উপস্থাপন কতটা পূর্ণাঙ্গ, কতটা প্রেক্ষাপট সমৃদ্ধ। বিএনপিপন্থী গণমাধ্যম এভাবে শিরোনাম করে মূলত ডক্টর ইউনূসকে অপরাধী সাজানোর চেষ্টা করছে। অথচ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার সময় দেশের অর্থনীতি ছিল একাধিক চাপে বিপর্যস্ত। বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট, আমদানি ব্যয়ের ঊর্ধ্বগতি, বৈশ্বিক মূল্যস্ফীতি, রপ্তানি খাতে ধীরগতি, জ্বালানি মূল্য সমন্বয় সব মিলে পরিস্থিতি ছিল অস্বস্তিকর। এমন প্রেক্ষাপটে দায়িত্ব নেওয়া যে কোনো প্রশাসনের জন্যই চ্যালেঞ্জিং। এ অবস্থায় কয়েক মাস বা স্বল্প মেয়াদে কাঠামোগত সংস্কারে দৃশ্যমান ফল আশা করা কতটা বাস্তবসম্মত সেটিও আলোচনায় থাকা উচিত। অর্থনীতিবিদগণ ক্ষমা করবেন, আপনারা অর্থনীতির মানুষ, অর্থনীতি ভালো বোঝেন। তবে ব্যবস্থাপনার একজন নগণ্য ছাত্র হিসেবে যতটুকু জানি, একটি ডুবন্ত প্রতিষ্ঠানের উত্তরণের জন্য নিয়োগপ্রাপ্ত ব্যবস্থাপকের মূল কাজ মূলত দুটি। এক, ডুবতে থাকা প্রতিষ্ঠানের নিমজ্জনের গতি ধীর করা। দুই, প্রথম কাজটি করতে পারলে সেই গতিধারা বন্ধ করে প্রতিষ্ঠানটিকে একটি স্থিতিশীল বা মার্জিনাল অবস্থায় নিয়ে আসা। আমার স্বল্প জ্ঞানে যতটুকু মনে হয়, ডক্টর ইউনূস প্রথম কাজটি সম্পন্ন করেছেন এবং দ্বিতীয় কাজটিও করার জন্য যথেষ্ট প্রয়াস চালিয়েছেন। তিনি কতটুকু পেরেছেন বা এই স্বল্প সময়ে কতটুকু অর্জন সম্ভব হয়েছে তা অবশ্যই আলোচনার বিষয় হতে পারে। তবে ব্যবস্থাপনার পরিভাষায় এ ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রথম কাজটি সম্পন্ন করাও একটি বড় অর্জন। তা না হলে হয়তো ডুবে যাওয়ার গতিধারা বজায় থেকেই শেষ পরিণতিতে প্রতিষ্ঠানটি এরই মধ্যে দেউলিয়া হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা ছিল। তাছাড়া বিশ্বব্যাংকের তথ্য অনুসারে নতুন করে প্রায় ত্রিশ লাখ মানুষ দরিদ্র হয়েছেন। এই তথ্যটি গুরুত্বের সঙ্গে বিবেচনার দাবি রাখে। তবে দারিদ্র্য কোনো তাৎক্ষণিক সিদ্ধান্তের ফল নয়, এটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবণতা, কর্মসংস্থানের অবস্থা, মূল্যস্ফীতি এবং আয় বৈষম্যের সম্মিলিত প্রতিফলন। যে অর্থনৈতিক কাঠামোয় বহু বছর ধরে দুর্বলতা জমেছিল, সেখানে একটি অন্তর্বর্তী প্রশাসনের কয়েক মাসের ব্যবধানে দারিদ্র্যের গ্রাফ উল্টে দেওয়া বাস্তবে প্রায় অসম্ভব।
বরং বৈশ্বিক বাজারে খাদ্য ও জ্বালানির দামের প্রভাব, অভ্যন্তরীণ বিনিয়োগ স্থবিরতা এবং ব্যাংক খাতের দীর্ঘদিনের অস্থিরতাও বিবেচনায় আনা জরুরি। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সংকট, ব্যাংক খাতে খেলাপি ঋণের হার পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি পৌঁছানো নিঃসন্দেহে উদ্বেগজনক। কিন্তু এ প্রশ্ন এড়ানো যায় না, এই খেলাপি ঋণের অধিকাংশই কি নতুন সৃষ্ট নাকি বহু বছরের অনিয়ম, রাজনৈতিক প্রভাব ও দুর্বল তদারকির ফল? সরকারি ঋণ প্রায় তেইশ লাখ কোটি টাকায় পৌঁছানো দীর্ঘ সময়ের ধারাবাহিক রাজস্ব ঘাটতি ও উন্নয়ন ব্যয়ের ফল। একটি অন্তর্বর্তী প্রশাসন সেই দায় উত্তরাধিকার সূত্রে পায়, কাজেই পুরো ঋণের বোঝা একক ব্যক্তির কাঁধে চাপানো বিশ্লেষণকে সরল করে ফেলে। দুই হাজার চব্বিশ সালের জুনে বেসরকারি খাতের বিনিয়োগ জিডিপির চব্বিশ শতাংশ থেকে দুই হাজার পঁচিশ সালের জুনে বাইশ দশমিক আটচল্লিশ শতাংশে নেমে আসে। এই পতন উদ্বেগজনক। তবে বিনিয়োগকারীদের আস্থা কেবল একটি সরকারের সময়সীমায় গড়ে ওঠে বা ভেঙে পড়ে না। রাজনৈতিক অনিশ্চয়তা, নীতিগত ধারাবাহিকতার প্রশ্ন, জ্বালানি ও বৈদেশিক মুদ্রার সংকট সব মিলিয়ে বিনিয়োগে প্রভাব পড়ে। একইভাবে এডিপি বাস্তবায়ন কম হওয়া নিয়ে সমালোচনা রয়েছে, কিন্তু প্রকল্প পুনর্মূল্যায়ন, ব্যয় সংকোচন বা আর্থিক শৃঙ্খলা প্রতিষ্ঠার প্রয়াসও অনেক সময় বাস্তবায়নের হার সাময়িকভাবে কমিয়ে দেয়। সংখ্যাটি দেখার পাশাপাশি নীতিগত উদ্দেশ্য পর্যালোচনা প্রয়োজন। সমালোচনা অবশ্যই হবে, হওয়া উচিত, তবে তা যদি পূর্ণাঙ্গ প্রেক্ষাপট, সময়সীমা এবং কাঠামোগত বাস্তবতা বিবেচনায় রেখে করা হয়, তবেই তা জনস্বার্থে কার্যকর হবে। অন্যথায় আকর্ষণীয় শিরোনাম হয়তো আলোচনার ঝড় তোলে, কিন্তু সমাধানের পথ দেখায় না। বন্ধুরা, ডক্টর ইউনূসের শাসনামলকে আপনারা দশে কে কত দিবেন জানাতে পারেন কমেন্টে। আর তাকে গ্রেফতার করতে বলা লোকেদের নিয়েও কিছু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।